সুপ্রিয় পাঠক, আমি Dukhu Mia বুকমার্কের পক্ষ থেকে এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশের মেলা প্রাঙ্গণে। আমার সাথে আছেন বর্তমান সময়ের একজন লেখক তানজিল সুচিরা। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। আপু কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ও মেলা কেমন লাগছে এবার?
মেলা মেলা তো বই মেলা তো সবসময় ভালো লাগে, কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম যে একুশে ফেব্রুয়ারির পর থেকে একটু স্লো যাচ্ছে মেলাটা।
আচ্ছা আচ্ছা
মানে পাঠক পাঠক খুব একটা আসতেছে না, দর্শনার্থী আসতেছে, লোকজন আছে, কিন্তু বই কেনাটাই মনে হচ্ছে একটু প্রবণতাটা একটু কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা
এছাড়া এমনি পরিবার পরিবেশ পরিচ্ছন্ন, এবার খুবই পরিচ্ছন্ন, মেলার পরিবেশটা ভালো, মেলার পরিবেশটা এবার ভালো আগের তুলনায় যদি বলেন।
আচ্ছা আচ্ছা। এবার তো আপনার নতুন একটি বই এসেছে, যেখানে স্বপ্ন তৈরি হয়। এটা কততম বই আপনার?
এটা আমার তিন নম্বর বই।
তিন নম্বর।
হ্যাঁ,
আগের বইগুলো সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছে।
আচ্ছা, আমার প্রথম বই যেটা বের হয়েছিল দুই হাজার তেইশ সালে বইমেলায়, সেটার নাম হচ্ছে কাচের হৃদয়। সেটা একটা উপন্যাস ছিল, তিন বান্ধবীর একটা গল্প। আর গত বছর দুই হাজার চব্বিশ সালে যে বইটা বের হয়েছে সেটার নাম ছিল বাংলা সাহিত্যে পদার্থবিজ্ঞান।
আচ্ছা
ওটা আবার তিনটা ছোট গল্প নিয়ে একটা বই ছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
আর এইবার আমার যে বইটা তো দেখতেই পাচ্ছেন, যেখানে সব মানে
যেখানে স্বপ্ন তৈরি হয়, আসলে কি এখানে স্বপ্ন তৈরি হয়?
এইখানে, হ্যাঁ, এটা আসলে পুরো বইটা না পড়লে বোঝা যাবে না।
আচ্ছা
আমার তো মনে হয় যেখানে স্বপ্ন তৈরি হয় সেই জায়গাটাই আমি মেনশন করেছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। কারণ বইটার নামটা অনেক সুন্দর এবং প্রচ্ছদটাও সুন্দর।
Thank you, thank you, thank you.
আমি যদি দেখাতে চাই, এখানে স্বপ্নের মতো প্রচ্ছদ। আসলে এই বইটা সম্পর্কে জানতে চাই, এই বইটা কি নিয়ে লেখা এবং এটার মধ্যে কি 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 আপনি স্বপ্ন তৈরি করেছেন এর মধ্যে?
আচ্ছা, এই বইটা আসলে বইটা আসলে আমি বলি প্রথম থেকে, সেটা হচ্ছে যে এইচএসসি পাশ করার পর তো আমরা সবাই একটা গ্র্যাজুয়েশন লেভেলে ঢুকি, মানে একটা সাপোজ একটা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করি, তখনই আসলে আমাদের জীবনের স্বপ্নটা শুরু বা তৈরি হয় আর কি।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওখান থেকেই, তার আগ পর্যন্ত তো আর অতটা ইয়ে থাকে না আর কি।
হুম হুম
তারপরে ওই সেখান থেকে যেটা হচ্ছে যে বিভিন্ন পরিবার থেকে ছেলেমেয়েরা আসে, তাদের মধ্যে একটা পরিচিতি হয়, বন্ধুত্ব হয়, গ্রুপিং হয়। বন্ধুত্ব মানেই দুষ্টুমি, ঠাট্টা, ফান, তারপরে সুখ দুঃখ শেয়ারিং। তারপরে দেখা যাচ্ছে যে বন্ধুদের মধ্যে গ্রুপিং, একটা গ্রুপ হয়, গ্রুপের মধ্যে কারো সমস্যা হলে বাকি বন্ধুরা কিভাবে তাকে সাহায্য করে সেটার একটা সুন্দর বর্ণনা আমি দিয়েছি। তারপরে এক ওই সময়টাতে একটা প্রেম ভালোবাসা মানুষের জীবনে আসেই, তো সেরকম একটা রোমান্টিক কাহিনীও আছে এখানে। তো মেইনলি গল্পটা হচ্ছে যে বন্ধুত্ব এবং সেই সাথে একটা রোমান্টিক কাহিনী, এবং পরবর্তীতে সেই ছেলে মেয়েগুলা জীবনে যে সবাই সফল হবে তাও না, কেউ সফল হয়, আবার সেই বন্ধুদের মধ্যে হয়তো কেউ কেউ ব্যর্থ হয়, কিন্তু বন্ধুত্বের যে বন্ধনটা অনেক শক্ত, বন্ধুত্বের সে বন্ধনটা কিন্তু থেকে যায়। এটাই আমার গল্পের মেইন থিম। আর সেই সাথে তো বললাম একটা সুন্দর রোমান্টিক কাহিনী আছে, মানে দুটো মিলেই আর কি, যে বন্ধুত্ব যে কত সুন্দর এবং প্রেম কত পবিত্র, সেটা দুটোর মিশ্রণে আমার এই গল্পটা তৈরি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনার পাঠকদের জন্য কি কোনো বার্তা আছে দেওয়ার মতো?
আমার একটা ছোট বার্তা আছে পাঠকের জন্য, সেটা হচ্ছে যে বই পড়ার প্রবণতা আসলে পাঠকদের মধ্যে, মানে ছেলে মেয়েদের মধ্যে, এই যুগের ছেলে মেয়েদের মধ্যে কমে গেছে, এটা তো আসলে স্বীকার করতে হবে, এবং সেটা প্রযুক্তির কারণেই হয়েছে। মোবাইল, ট্যাব, অতিরিক্ত আমরা মোবাইল আসক্ত সবাই, শুধু যে ছেলে পেলে ইয়াং জেনারেশন তা না, আমরাও মোবাইল আসক্ত। তো আমার কাছে, আমার হচ্ছে পাঠকদের জন্য বা এই ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের জন্য একটা ছোট্ট একটা অনুরোধ আছে। অনুরোধটা হচ্ছে যে প্রয়োজনে মোবাইল ব্যবহার করুন, আর জ্ঞান অর্জনের জন্য বই পড়ুন।
আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় পাঠক, আমরা কথা বলছিলাম তানজিল সুচিরার সাথে, যার লেখা একটি বই যেখানে স্বপ্ন তৈরি হয়। যদি আপনার স্বপ্ন তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বইটা পড়তে হবে। আপনারা বইটা পড়ুন, নিজের স্বপ্ন নিজে তৈরি করুন। এই বইটি যদি আপনি ঘরে বসে খুব সহজেই অর্ডার করতে চান, ঘরে বসে যদি পেতে চান, তাহলে bookmark dot com dot B D থেকে আপনি অর্ডার করতে পারেন। সবাই বই পড়ুন, নিজের স্বপ্ন তৈরি করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।